এটা দেখতেই পাচ্ছ। আর দেখো আলু বটবটি ভাজা, আর এটা হচ্ছে আমার জন্য শুটকি মাছ কষা, আর এটা হচ্ছে আমের ডাল, আমের ডাল, আর এটা হচ্ছে মুরগির মাংস। গুড মর্নিং বলা যাবে না বন্ধুরা, আজকে শুভ নববর্ষ। তোমরা যেন অনেক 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 ভালো থাকো, আমি খুব ভালো আছি। আর এখন গুড মর্নিং কোনো মতেই বলা যাবে না। আর এখন 1টা 10 বাজে, 1টা 10। আমার রান্নাবান্না হয়ে গেছে, ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেছে, চান করা, পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে। তা রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, রান্না শেয়ার করতে পারিনি। তোমরা ভাববে পয়লা বৈশাখের দিন তুমি শুটকি মাছ খাবে? হ্যাঁ গো, আমি শুটকি মাছ খাবো, আমি তো মুরগির মাংস খাই না, তাই জন্য আমার জন্য একটু শুটকি মাছ কষা করেছি, লোটে শুটকিটা। তা তোমরা অনেক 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 ভালো থেকো। আজকের ভিডিওটা বড় করব না, আজকের করেছি রান্না তোমাদের তো দেখালাম, ভাত করেছি, ভাত তো করতেই হবে, আলু বটবটি ভাজা করেছি, শুটকি মাছ কষা করেছি, আমের ডাল করেছি, আর চিকেন করেছি মেয়ের জন্য আর মেয়ের বাবার জন্য চিকেন করেছি। এই আজকে রান্না করেছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, আর খুব খুশিতে থেকো, খুব আনন্দে থেকো, পরিবারের সাথে, বন্ধুবান্ধবদের সাথে, সবার সাথে খুব খুব ভালো থেকো। আমি খুব ভালো আছি। তা আজকের দিনে জানো তো আমার দিদা মারা গেছে, পয়লা বৈশাখের দিন আমার দিদা মারা গেছিলেন। তাই জন্য মায়ের খুব মনটা খারাপ থাকে। প্রত্যেক বছরই পয়লা বৈশাখে মায়ের মনটা খুব খারাপ থাকে, আমাদেরও মনটা খুব খারাপ থাকে। যতই হোক, আর আমার দিদা হচ্ছে আমাদের মানে একটা বিশাল বড় ভালোবাসা। আমার দিদা, আমার ঠাকুমা আর আমার মাসি, এই তিনজন হচ্ছে আমার জীবনের সবচাইতে বড় একটা, মানে কি বলবো, বড় মানে ওনারা ছাড়া আমি পুরো অসম্পূর্ণ। তা আজকে আর ওনারা নেই গিয়ে, কেউই নেই। যেই তিনজন আমার খুব ভালো চাইতো, আমাকে খুব ভালোবাসতো, আমার ভালো কামনা করতো, তারা তিনজন কেউ নেই গিয়ে। এটা আমার খুব কষ্ট। তা আমার দিদা আজকে, জানো তো, আমার দিদা না এই আজকের দিনে 99, 98 সালে আমার ঠাকুমা মারা গেছিলো 1st জানুয়ারিতে, আর পয়লা বৈশাখ 99 সালে আমার দিদা মারা গেছিলো পয়লা বৈশাখের দিন।
তো আমার দিদা না সব কিছু রান্নাবান্না করে রেখে, স্ট্রোক হয়েছিল, সব কিছু রান্নাবান্না করে রেখেছিল। সব কিছু রান্নাবান্না করে ঠাকুর পুজো দিয়ে গোপালকে নতুন জামা কাপড় পরিয়ে সব কিছু করে তারপরে আমার মামাতো বোনকে খাওয়াতে গিয়ে স্ট্রোক হয়, সাথে সাথেই একদম ডেড হয়ে যায়। তো ওই খাবারগুলো না আমি ফেলেছিলাম, জানো তো, কখনো কাউকে শেয়ার করতে পারিনি। আমি যেহেতু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করলাম। তা আজকের দিনে এরকম আমার দিদা সমস্ত কিছু রান্নাবান্না করে আমার মামাতো বোনকে খাওয়াচ্ছিল, খাওয়াতে খাওয়াতেই ওর খাবারের থালার মধ্যেই মুখ থুবড়ে পড়ে গেছিলো। আমার দিদাও কিছু খায়নি, খালি আমার মাসির বাড়িতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর আমাদের বাড়িতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর মেজো মামার ঘরে মেজো মামার খাওয়া হয়ে গেছিলো, আর বাকি কারোর খাওয়া হয়নি যখন খবরটা আসে। তো চলো, আমার দিদার আশীর্বাদ নিশ্চয়ই আমার মাথার উপরে আছে, কারণ খুব ভালোবাসতাম, আমার দিদাও খুব ভালোবাসত। আজকে বড় একা আমি, একা আমি নিজেকে নিজেই করে নিয়েছি। আর তোমরা তো আছোই, তোমরা আমার বন্ধু, তোমরা সারা জীবন আমার সাথে থাকবে সব সময়ের জন্য। যতক্ষণ আমি আছি ততক্ষণ তোমরাই আমার বন্ধু সব। আর কি বলি তোমাদেরকে আজকের দিনে, ও সব হালখাতা করতে যাবে বিকেলবেলা হলে, আমিও যাব। আমারও এই সামনে একটা দোকান আছে, সেখানে আমার নেমন্তন্ন আছে, আমিও যাব বিকেলবেলা। তোমরা অনেক ভালো থেকো, অনেক। তবে এখন পাবে তোমরা আমার ফোন, মানে ভিডিও প্রত্যেক দিন ছোট ছোট করে হলেও আমি দেবো। তবে আজকে রান্নাটা আমি শেয়ার করতে পারলাম না, কিছুই রান্না শেয়ার করতে পারিনি, তোমাদেরকে শুধু দেখাতে পারলাম। এই আজকে পয়লা বৈশাখের আমাদের মেনু, এটাই আমরা খাবো আনন্দ করে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আমাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। অনেকদিন পরে তোমাদের কাছে এসেছি, তোমাদেরকে কী বলি, আবার কালকে আসবো নেক্সট ভিডিওতে। তোমরা খুব খুব ভালো থেকো, কৃষ্ণের কৃপায়, বাবা লোকনাথের কৃপায় খুব খুব ভালো থেকো। জানো তো, আমি পুজো দিচ্ছি আর বলছি, তোমাদের জিনিস দিয়ে তোমাদেরকে পুজো দিচ্ছি, তোমাদেরকে দেওয়ার কি আছে আমার? আমার কি সাধ্য আছে তোমাদেরকে দেওয়ার? কি আমার ক্ষমতা? সবই তো তোমাদের, তোমাদের দয়ায় আমি দুটো ডাল ভাত খাচ্ছি, তোমাদের দয়ায় সব কিছু, সবই তোমাদের। তোমাদের কি মিষ্টি দিয়ে পুজো দিচ্ছি। আমি এরকম করে বলছিলাম, ঠাকুরের সাথে নিজে নিজে কথা বলছিলাম।
খুব ভালো থেকো, খুব আনন্দে থেকো, খুব আনন্দ করো। টাটা।